আমরা হচ্ছে শিবু মার্কেট আসছি। হ্যাঁ, শিবু মার্কেট এসে ফ্লাইওভারের নিচে দিয়ে বাম দিকে ঢুকে গেছি। এলাকাটা ভালোই। ওই যে এই যে এই যে এসে পড়ছি, এসে পড়ছি, ওই যে ওই যে আমরা মেবি এসে পড়ছি, চলে আসছি। এই এক লাইনে দেন, রোবল ভাইটা সামনে নিয়ে যান, ওই দুই খাম্বার মাঝখানে দেন। সো গাইজ আমরা হচ্ছে চলে আসছি ওই যে আপনার যে প্যান্ডেলের কাছে যে নুনু কাটার অনুষ্ঠান। তো যার নুনু কাটবো তাকে আমরা আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান। আসছি মূলত এই লোকের নুনু কাটার অনুষ্ঠান, ঠিক আছে?
ভাই আপনারা তো ভাষা মানে ঠিক করে বলেন, টুনটুনি কাটা অনুষ্ঠান কি নুনু, মানে এগুলো কয় নাকি?
কি এটা কি বলে বলেন? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওনাকে
নুনু তো ভাই আমাদের মতো মানুষের মতো থাকে, কি বলে না না বলে।
আচ্ছা। এ হচ্ছে প্যান্ডেল, আমরা একটু ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। এই যে খাওয়া দাওয়া চলতেছে, এই হচ্ছে এখানে হচ্ছে আয়োজন হচ্ছে এই পাশে খাওয়া দাওয়ার, ওখান থেকে হচ্ছে ডিস্ট্রিবিউট হচ্ছে। আর শান্ত কই দেখি আজকে যার নুনু কাটার মূল অনুষ্ঠান আসছে, এই যে ওনার নুনু কাটা হয়েছে আজকে।
অবশ্যই এটা মনে করেন
এই যে এই যে দেখেন, এই যে জামাই।
এই তোর ভাবিরে, তোর ভাবির ভিডিও দিয়ে দেখেছে, হ্যাঁ কথা কার?
হ্যাঁ হয় নাই
আমি তো মানে এখানে একটা মহিলা একজন আছে, আমি তো জানতাম না।
ভাই, আপনি কি এখন সুস্থ?
আমি তো আমি শান্ত শান্ত মুসলমানই হয়ে।
ওকে, মেশিন ঠিক আছে, পারবেন তো?
ও ভাবি হারার
সবাই কিন্তু জানি না মুসলমানি ভাই, ঘটনাটা কি আপনারা
হ্যাঁ, কয়দিন পরে বিয়ে? ও কয়দিন পরে বেচারার বিয়ে আছে, জন্য আমরা ওটা রেডি করতেছি, যন্ত্রপাতি রেডি করতেছি, শাম দিতেছি।
মানে গিয়ে গিয়ে।
কাকা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইসব বেয়াদব ফুলাবেনদের মানে ব্লগার গুলো দেখেন না, দেখে এগুলো মানে কোনো ভাইরাল করেন না, এগুলো হবে না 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 না, ইসলামী ইসলামী ফুলাবেন।
বেয়াদব বলা যাবে না, দুষ্ট বলতে হবে, দুষ্ট।
আমরা যা খুশি তাই করব।
কাকা নিচে তো কাটছে কিন্তু।
কাকু তো মুরব্বি মুরব্বি লাগে না ভাই।
কাকা আমাকে ভাই, কাকা আমাদের বন্ধু, কাকা। হুম, ভাই কিছু লাগলে বলেন মিলন ভাই।
ওই রোস্ট লাগবে
হ্যাঁ এই ভাই রোজ দেন, মিলন ভাই রোজ দেন। এই রোল ভাই,
এই
এই রোল ভাই কিছু কিছু লাগলে বলেন।
এরকম করে
ওকে, সো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ, আমরা মোটামুটি যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। মিলন ভাই আল্লাহ হাফেজ।
রুহুল ভাই তাহলে আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
অবশ্য রুহুল ভাইয়ের সাথে আল্লাহ হাফেজ না এখনো, আমরা আবার আজকে মোটর শোতে যাব।
আমিও যাচ্ছি, আমি আছি এখনো।
হ্যাঁ আমরা ওই যে মোটর ফেস্টে যাবো। ভাই আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।
কাকা আল্লাহ হাফেজ।
কাকা কি চলে যাবো?
মোটর ফেস্টের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। গত বছর একটা হেলমেট পাইছিলাম, একটা ব্যাটারি পাইছিলাম, এবার সব দেখি কিছু পাই নাকি।
নদীর পাড়ে যাবে।